Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। তা প্রায় সপ্তাহে দু তিনবার বর এই সব গাছগুলোকে ব্যালকনিতে নিয়ে গিয়ে ভালো করে জল দেয়, খানিকক্ষণ হাওয়াতে রাখে, তারপর আবার নিয়ে এসে ঘরে রাখা হয়। তো ঠিক জল দেওয়া হয়ে গিয়েছে, এবার জায়গায় জায়গায় রেখে দিলাম। তা কালকে রাত্রেবেলাতে বরের একটা ট্রেনিং ছিল, যে কারণে রিং লাইটটাও এখানে নিয়ে এসেছিলো আর কি, না তো এটা প্যাক করে কবের থেকে রাখাই আছে। তো ভাবলাম এবার আর প্যাক করে রাখবো না, কারণ মাঝে মাঝে আর কি রিং লাইটটা অন করলে সন্ধেবেলায় বেশ মাঝে মাঝে রিল বানানো যায়, জানো তো ফ্রেন্ডস। সন্ধেবেলায় বলতে মেয়েদেরকে পড়িয়ে ওঠে, তবে ওই আর কি ইচ্ছে করে না তখন আবার কে এটাকে খুলছে এইভাবে আর কি। এখানে আসার পর না টাইমটা সত্যি খুবই কমই হয়ে গিয়েছে, আগে রাত্রেবেলায় কত রিল বানাতাম। যাই হোক, তো এখানে ঝাড়া ভালো করে মুছে টুছে নিচ্ছি, এটাকে ভাবছি এবার লিভিংয়েই রেখে দেবো। আজকে দুপুরবেলায় শুয়ে শুয়ে না আমার পুরোনো রিলগুলো দেখছিলাম, কি যে ভালো লাগছিল। রিলগুলো তো দেখতে ভালো লাগছিলই, তার থেকেও বেশি ভালো লাগছিল আমার ওই পুরোনো ঘর, মানে যেখানে আমরা আগে থাকতাম ফ্রেন্ডস, আমাদের রেন্টেড হাউস। তো আর তো অমনিভাবে কখনো গিয়ে থাকা হবে না, তো ওই সবগুলোই আর কি স্মৃতি হয়ে থেকে গেল। তাই এখানে কার্পেটটা ভালো করে পেতে নিচ্ছি, কারণ মোছা হয়ে গিয়েছে। তোমাদের কমেন্টগুলো আমি পড়ছিলাম ফ্রেন্ডস, হ্যাঁ তোমরা ঠিকই বলেছো, এবার হয়তো আমারও মনে হচ্ছে আমি একটুই মেয়েদের সাথে বেশি করে ফেলেছি। আসলে কি জানো তো ফ্রেন্ডস, যবের থেকে বিয়ে হয়ে এসেছি মোটামুটি বছরে এক দুবার তো আমাদের বাড়িতেই অসুচের ব্যাপারটা হয়েই যায়। তো সব মানে প্রথম থেকেই না সবাই মিলে মেনে এসেছি, পেলে এসেছি। আর যেহেতু শাশুড়ি মা শ্বশুরমশাই সাথে থাকেন, তো বুঝতেই পারছো ওনারা যেহেতু মানছেন পালছেন, যেরকমভাবে মা প্রথম থেকে বলেছে আমি অমনিভাবেই করে এসেছি। এবার এখন যদি কষ্টও হয় আর কি, মানে তাও জিনিসটা না মন থেকে আর আসে না কি মানবো না বা করবো না। বাচ্চাদের জন্য হ্যাঁ ঠিকই বলেছো, কোনো দোষ নেই। আসলে কি জানো তো ফ্রেন্ডস, প্রথম থেকে না আমরাও মানি বাচ্চারাও মানে। এই ব্যাপারটা নিয়ে কখনো এরকমভাবে ভাবিনি যে বাবুদেরকে তো আলাদাভাবে দিতে পারি। তবে তোমাদের কমেন্ট পেয়ে ভাবছি যে বাচ্চাদের সাথে এতটাও করার নয়। আসলে কি বলো তো ফ্রেন্ডস, কিছু কিছু জিনিস না মানে কিছু কিছু সময় মনে হয় বড়দের কথাটা শুনে নেওয়াটাতেই যেন ভালো। মানে দেখো এটা তো কারোর কোনো ক্ষতি নেই, হ্যাঁ খাওয়া দাওয়াতে একটু কষ্ট, কিন্তু আর কি কথাটা শুনে নিলে মন থেকে শান্তি লাগে আর কি, সেই জন্যই প্রথম থেকে মেনে এসেছি। তো এখানে চা বসিয়ে দিলাম। আর এই দেখো রাতের দুটো রুটি আছে, বাবাকে রুটিটা হালকা ঘিয়ে বুলিয়ে পরে দিয়ে দিচ্ছি চায়ের সাথে। আজকাল বাবার যেহেতু সুগার ধরা পড়েছে আর কি, তো বাবা না একদম চায়ের মধ্যে মিষ্টি খাচ্ছে না। তো যখনই চা বানাচ্ছি তখন বাবার চাটা আগে ছেঁকে দিয়ে দিতে হচ্ছে, তারপর আমাদের আবার চায়ের মধ্যে গুড় পাউডার মিলাচ্ছি। মনে হয় মাঝে মাঝে দিনগুলো পেরাচ্ছে না, তবে সত্যি কথা বলতে কি দিনগুলো জলের মতো পেরিয়ে যায়। এই দেখো কিছুদিন আগের থেকে চিম্পু কবে বার্থডে কবে বার্থডে অ্যালেক্সাকে জিজ্ঞেস করছিল, বার্থডেটাও পেরিয়ে গেল। ঠিক সেরকমই এখন আমি সোনা মামামের অন্নপ্রাশনের জন্য আর কি দিন গুনছি, দেখতে দেখতে দেখবে ওইটাও পেরিয়ে গেল। মানে সত্যি সময় না একদম জলের মতো পেরায়। তো এই দেখো ফ্রেন্ডস, সেটা বাবাকে দিয়ে আসছি। আর তারপরে আমি গুড় পাউডার মিলিয়ে নিয়েছিলাম, একটু ফুটিয়ে আমার মায়ের আর বরের তিনজনের চাটা ছেঁকে নিলাম। তো এবারে চলো বসে নিয়ে খেয়ে নিই, একটু একটু খিদেও পেয়েছে।
আর কি বলতো, এখন না ফল খেতে মন করছে না। জেনারেলি না সকালবেলায় ফল কেটে আগে খেয়ে নিই, তবে আজকে এই ফলটা থাক, আগে এই ইয়েটাই খেয়ে নিই, মানে চা মুড়িটা খেয়ে নিই, তারপর না হয় পরে তখন দেখা যাবে ফল খাবো। মিষ্টি মিষ্টি খেয়ে না ফ্রেন্ড, সত্যি কথা বলতে মিষ্টি কোনো জিনিসই আর একদম ভালো লাগছে না। আমি মিষ্টি এত ভালোবাসি, ফ্রিজে মিষ্টি রাখা আছে সেটা খেতে মন করছে না। ভাবতে পারো পাঁচ ছ দিন হয়ে গেল আমার ফ্রিজে মিষ্টি এখনও শেষ হয়নি। আর এই যে এদিকে বরমশাই কাজে ব্যস্ত ছিল, ও যে কিছুদিন ধরে এত ব্যস্ত হয়ে গেছে, সেখান থেকে ডেকে এনে বললাম আগে খেয়ে নাও, তারপর নয় তুমি তোমার কাজ করবে। তা ওকে খেতে দেওয়া তো ওর চা একেবারে ঠান্ডা জলের মতো হয়ে যায়, তারপর বলবে তারপর আমি খাবো, মানে ও তো নেশায় খায় না, সেম আমিও তাই।
আজকে আমার মাম্মামের খাবার দাবারটা খালি দেখো, এখানে আছে ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, আলু বেগুন ছোলা দিয়ে সিদ্ধ হয়েছিল, তার উপরে আছে দু চামচ ঘি, এখানে আছে ভেন্ডি সিদ্ধ আর নুন। চলো এবার ভাতটাকে মাখাই। এরপর আসছে আমার মাম্মা, দেখি কে আসছে, এক্ষুনি ম্যাজিকের মতো এসে এখানে বসে যাবে। ওই গানটা লাগাতে হবে আমাকে, it's magic it's magic. কোথায় গেল মাম্মাম? হ্যাঁ গো, কোথায় ডাকো।
লুকিয়ে আছে।
এটা কি হয়েছে চুলের? হ্যাঁ চুলগুলো সরাও।
টিউশন ম্যাম চলে গেছে, তারপর নিজেরাও খানিক পড়ছিল, তারপর এখন অনেকটা পরের কথা দুই বোন মিলে এখন খেলতে বসেছে। তা ওরা নিয়েছে ফ্রেন্ডস এখানে ক্লে। তো আগের দিন ক্লেটা কিনা হলো তোমরা তো দেখলেই, আমার মেয়েরা ক্লে এত ভালোবাসে, তা আজকে হচ্ছে সুপার ক্লে। এই ক্লেটা না আবার যেটাই বানাবে আর কি, বানানোর পর শক্ত হয়ে যায়, এটা দিয়ে আর কিছু করা যায় না। তো ওটা দিয়ে এখন বসেছে নিজেদের মতো আর কি করতে। তা সেখানে করা ঝামেলা ঝাঁটি সবই চলছে দুজনের মধ্যে। আমি বলেছিলাম যে বেটা তোমরা যখন করবে একটুখানি কি বানাচ্ছ দেখবো, আমি ভিডিওতে নেব, তাই আর কি ভিডিওটিকে অন করেই ছেড়ে দিয়েছে।
আমার রোলার তুমি কেন নিচ্ছ? আমি তোমার আগে নেওয়ার চাইছিল না, তাহলে আমি নিতাম না।
সেই কারিগর বসেছে বাড়ি বানাতে। কতটা হলো দিদি? বাবা, এখানে মাম্মাম ঘর বানাচ্ছে। আর আপনি কি করছেন?
বানছে বনেনি বনেনি।
বনছে বনছে। বাবারে, চাকি বেল্লা দিয়ে সেই লম্বা লম্বা করে ওইখান থেকে এখান অব্দি রুটি বেলার মতো লম্বা করে বেলে গায়ে জলটা ঢেলে এসে বসলাম ফ্রেন্ডস এখানে। তো প্রচুর মেসেজ এসেছিলো, সেগুলো আমি পড়ছিলাম, সাথে সাথে না পড়লে না তারপর পড়তে সময় লাগে, মানে বুঝতে হয় তো এ পাঠিয়েছে ও পাঠিয়েছে। যাই হোক, তো সেগুলো হলো। তা মাম্মামদেরকে দেখছি ওরা ক্লে নিয়ে যখন বসেছে প্রায় ন মিনিটের ভিডিও বানিয়ে ফেলেছে না মেয়ে কি। তো যাই হোক, আর আমার মেয়েদের খেলার সময় ছুরি কাচি হবে না এটা হতে পারে না।
স্নানটা করে এলাম, বেশ ভালো লাগছে ফ্রেন্ডস। দেখো এখন বাজছে বিকেল চারটে, চারটে না কটা বাজছে বা সাড়ে চারটে, সাড়ে চারটে। তা গায়ের মধ্যে জল ঢেলে বেরালাম, তারপরে দেখছি মেয়েরা ক্লে নিয়ে খেলছে। মেশিনে কাপড় দেওয়া ছিল, তো কাপড়গুলোকে মেললাম, তারপর জানো না চাদর তুলেছি আজকে, সেই দুটো চাদর মেশিনে ভরলাম। তো এইসব করে পরে আর কি ভাবলাম এখন একটু রেস্ট করি, এই তো। আর চিম্পু মায়ের কালকে বার্থডে ছিল, তো বড়বাবু আর চিম্পু মা দুজন মিলে কালকে আমাকে আর বাবাকে ওই ক্যাডবেরি ললিপপ এনে দিয়েছে ডায়েরি মিল্কের। মামাম এখানে পড়তে বসেছে, সাথে বিস্কুটের কোটো নিয়ে বসেছে। নাও পড়ো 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 পড়ো, কালকে আছে English dictation.
H A double P Y
দাও আমি বলি, বলো লিটল বলো।
L I double T L E.
Very good. Inside দু তিনটেই ভুল আছে, জোরে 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 পড়ো, সাইনিং পড়বে।
ম্যাম বলে আমি সিলি মিস্টেক্স করি।
হ্যাঁ ম্যাম কি বলে, তুমি সিলি মিস্টেক করো, ম্যাম ঠিক বলে।
হুম
হুম চলো ফটাফট করো, মামাম রুটি করছে, ততক্ষণ তুমি জোরে জোরে পড়ো, আমার কানে যেন আসে কিচেন অবধি। হ্যাঁ জানো সেটাও পড়ো, তার ফলে কি হবে না স্ট্রং হয়ে যাবে। তা মেয়েকে নিয়ে পড়তে বসেছি ফ্রেন্ডস, ওর কালকে ইংলিশ ডিকটেশন আছে।
L I double T L E little.
এই দেখো এটা আমার বড়বাবু এত সুন্দর এঁকেছে, আর এটার নিচে চিম্পু বাবুরা চিম্পু মায়েরও আঁকা আছে। তো আমি না এটা এদিক সেদিক করিনি, এখানটাতে রেখে দিয়েছি।
ম্যাডাম বানিয়েছি
হ্যাঁ মা
না খাও।
খুব সুন্দর এঁকেছে। বাবা এগুলো কি আমার, আচ্ছা আজকে রাতের আমার ডিনার Friends, এই যে আমার মেয়ে তৈরি করে দিয়েছে ক্লে দিয়ে।
I double T L E.
কি আছে মা এটা?
রুটি গাজরের হালুয়া প্লেট।
আচ্ছা রুটি গাজরের হালুয়া প্লেট আর কি, ঠিক আছে।
O W window. H A double P Y happy. F L O W E R S flowers.